শিলিগুড়ি জংশন থেকে নিউ বঙ্গাইগাঁও যাবার জন্য ট্রেন নাম্বার পঁচাত্তর হাজার সাতশো পঁচিশ শিলিগুড়ি জংশন নিউ বঙ্গাইগাঁও ডেমু ট্রেনটি প্রতিদিন সকাল দশটা পঞ্চাশ মিনিটে শিলিগুড়ি জংশন থেকে ছেড়ে যায় এবং মোট সাঁইত্রিশটি স্টেশনে দাঁড়ায়। সেগুলি হল গুলমা, সেবক, বাগরাকোট, ওদলাবাড়ি, ডামডিম, নিউ মাল জংশন, মালবাজার, বড়দিঘি, নেওড়া নদী, লাটাগুড়ি, দোমোহনি, ময়নাগুড়ি রোড, ভোটপাটকি, নিউ চ্যাংরাবান্ধা, জামালদহ গোপালপুর, নয়ারহাট, মাথাভাঙ্গা, চাপাগুড়ি, নিউ কুচবিহার, মরাডাঙ্গা, তুফানগঞ্জ, বক্সিরহাট, বিদ্যাডাবরি, আগমনী, ধুবড়ি, গৌরীপুর, গোলকগঞ্জ জংশন, মোটেরঝাড়, বাঁশবাড়ি, মঙ্গলাঝাড়, টিপকাই, সাতগ্রাম, ফকিরগ্রাম জংশন, কোকরাঝাড়, সালাকাটি, বাসুগাঁও, ডাংতল থেকে নিউ বঙ্গাইগাঁও জংশনে পৌঁছায় রাত নয়টা পঁয়ত্রিশ মিনিটে। ট্রেনটির গন্তব্যস্থলের মোট দূরত্ব তিনশো পঞ্চান্ন কিলোমিটার, পৌঁছতে সময় লাগে দশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। ট্রেনের সঠিক সময়সূচি জানতে ফলো করুন।